আমরা সবাই মিলে চলে আসলাম ব্লু মুন গ্রাম টাওয়ারে। তো কেন আসলাম সেটা এখনই জানতে পারবেন। তো আজকে নয়ই অক্টোবর ছিল আমার হাজবেন্ডের জন্মদিন, আমার একমাত্র স্বামী। তো সেই জন্য বাচ্চারা একটু আয়োজন করেছে, মানে ওরা নিজেরাই প্ল্যান করে ওখানে যে ডেকোরেশন করে তারপরে আমরা সাথে গিয়েছি আর কি। ওখানে যাওয়ার পরে সুন্দর একটা দোলনা পেলাম, দোলনা পেয়ে দোলনাতে আমি একটু ভিডিও করে নিলাম। আর এরপরে ব্লু মুনে আসলে খুব সুন্দর একটা ঝর্ণা আছে, রাতের ভিউগুলো খুবই সুন্দর। তো ওই ঝর্ণার সামনে একটু ফটো সেশন করে নিলাম। আর তারপরে জানালার সাথে একটা টিকটিকি দেখে আমি সেটার একটু ভিডিও করে নিলাম। আর এরপরে আমি ব্লু মুন ঘুরে ঘুরে দেখছিলাম, বাচ্চাদের জন্য এখানে কিডস জোন, বড়রা এখানে অ্যালাউ না, তো বাচ্চাদেরকেও আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার বাচ্চারা যেহেতু বড় হয়ে গেছে সেহেতু আমি এইখানে অন্য যে বাচ্চারা ছিল তাদেরকে আমি একটু দেখে নিলাম। আর এরপরে এই বেলুনগুলো দিয়ে ডেকোরেশন করা ছিল, আসলে বাচ্চাদের দেখে আমিও বাচ্চাই হয়ে গেলাম, বেলুনগুলো দিয়ে খেলছিলাম। আর পায়ের কাছেও অনেক বেলুন ছিল, যেহেতু আমরা একটা টেবিল রিজার্ভ করেছি ওখানে পা দিয়ে বেলুনগুলো একটু নাড়ছিলাম আর ভিডিও করছিলাম। খাবার টেবিলে সার্ভ করতেছিল, আর এর মধ্যে হঠাৎ মাইকিং শুরু হয়ে গেছে। তো আমার বাচ্চারা হচ্ছে বাবার জন্য কি ফিল করে সেটাই আসলে ওরা রেকর্ড করে বলছিল, আর আমার হাজবেন্ড তো খুবই আশ্চর্য হয়ে গেছে। তো তারপরে দুই ভাই বোন মিলে বাবার জন্য একটু ডান্স করলো। আর আমার দুইটা ছেলে মেয়ে মাশাআল্লাহ খুব সুন্দর নাচতে পারে, এটা এখন পর্যন্ত অনেকেই জেনে গেছেন। ওরা খুব সুন্দর করে নাচছিল। আর যেহেতু কপিরাইট ইস্যু আছে আমি গান শোনাতে পারলাম না। আর এইভাবেই ওরা আসলে এন্টারটেনমেন্ট করছিল। ওর বাবা খুবই খুশি হয়ে যাচ্ছিল, এটা তো মানে বলার অপেক্ষাই রাখে না। আর তারপরে হঠাৎ করে দেখা গেল আমার ছেলেটা ওর বাবাকেও নিয়ে আসছে। আমি পুরাই আশ্চর্য হয়ে গেছি যে ওর বাবাও যে ওদের সাথে আসলে নাচে জয়েন করেছে। কিভাবে নাচলো সেটা দেখার বিষয় না, কিন্তু সে যে বাচ্চাদের অ্যাপ্রিসিয়েট করেছে এটাই আমার খুব ভালো লেগেছে। তারপরে তো আমরা এই তো হ্যাপি ফ্যামিলি একটা ফ্রেমে আর কি বন্দি হয়ে গেলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাচ্চা কাচ্চারা আসলে বাবা মার থেকে একটা নির্দিষ্ট বয়সের পর দূরে সরে যায়, কিন্তু আমরা সেটা আল্লাহর রহমতে হতে দেইনি। আমরা বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্থাপন করেছি যে বাচ্চা কাচ্চা যেভাবেই থাকুক, যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আমাদের সাথে জানি সবকিছু শেয়ার করতে পারে এবং এই বন্ডিংটা আমাদের ফ্যামিলির মধ্যে থাকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এরপরে তো খাবার চলে আসলো। খাবার আসার পরে আমরা সবাই খাচ্ছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। তো প্রথমে ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর আমি আমার ছেলে মেয়ে আমরা সেট মেনু খেয়েছিলাম। তো খাবার দেখতেই পাচ্ছেন, আমার হাজবেন্ড যেহেতু একটু ডায়েট সচেতন আর কি, ওনার বিভিন্ন খাবারের প্রবলেম হয়, এই চাইনিজ খাবারগুলো আসলে অনেক রিচ ফুড উনি খেতে পারে না, যার কারণে উনি মাটন বিরিয়ানি খাচ্ছিল। আর এই তো আমি একটু মাঝখান থেকে খাবারের ভিডিও করে নিলাম, কারণ আমার পেজে বিভিন্ন সময় বিভিন্ন ক্লিপস গুলা দেয়া লাগে এই জন্য। তো যাই হোক, আর খাওয়া দাওয়া শেষ করে ওরা কি অর্ডার করেছে সফট ড্রিঙ্কস। আর আমার যেহেতু ঠান্ডার প্রবলেম থাকে আমি ঠান্ডা জিনিস খেতে পারি না, ওদের জন্য ওরিও শেক অর্ডার করেছিল। আর এই তো এরপরে আমার মেয়ে খেয়ে নিচ্ছিল, আমি একটু টুক করে ভিডিও করে নিলাম। আর খাওয়া দাওয়া শেষে আমরা রাত বারোটার সময় প্রত্যেকেই প্রত্যেকের জন্মদিনে কেক কাটি, এমনকি আমার ম্যারেজ ডেতেও রাতে বারোটার সময় কেক কাটা হয়। কিন্তু তারপরেও যেহেতু একটু সেলিব্রেট করেছি, তাই ছোট একটা কেক এনে বাচ্চারা, এটা আসলে আমার ছেলের সম্পূর্ণ মানে হাইড করে রাখা একটা প্ল্যান, আমি জানি না। রাত বারোটায় আমরা কেক কেটেছিলাম, কিন্তু তারপরে আমার ছেলে এই কেকটা আবার করে অর্ডার দিয়েছে যে এত কিছু খাওয়া দাওয়ার পরে বার্থডে সেলিব্রেশন, কিন্তু কেক না হলে কি হয়। তো তারপরে এই কেকটা কাটলো আর খেলো। আমার হাজবেন্ড যেহেতু মিষ্টি জিনিস একটু কম খায়, অল্প একটু করে কেক খেয়ে নিল। আর তারপরে এই তো ওরা খাচ্ছিল, ভাল লাগছিল, সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। আমি যেহেতু ক্যামেরাটা ধরেছিলাম তাই সামনে আসতে পারিনি আর কি, কিন্তু আমিও কেক খেয়েছি। আর এরপরে চলে যাওয়ার সময় আসলো, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমি আবার একটু রাতের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা ইসিবি চত্বর, এখান থেকে আসলে কিন্তু রাস্তার ভিউটা এত সুন্দর। এর আগে আমি ছোট ছোট ক্লিপস দিয়েছিলাম, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিল এটা কোন জায়গা। এটা ইসিবি চত্বর হচ্ছে ব্লু মুন গ্রাম টাওয়ার। আর তারপরে ছাদের উপরে মানে রুফটপে এত সুন্দর করে ডেকোরেশন করা, একটু ভিডিও না করলে কি হয়, একটু ভিডিও করে নিলাম। আর তারপরে যেহেতু আমরা ঘোরাফেরা করছিলাম, আর এই যে উপর থেকে রুফটপ থেকে নামার যে সিঁড়িটা সেটাও সুন্দর করে সাজানো, তো ওখান থেকে একটু ভিডিও করে নিলাম। আর তারপরে আমাদের চলে যাওয়ার সময় চলে এসছে, আমরা এখন যাব। তারপরে আবার একটু পাতা গাছ ওখানে ছিল, আমি এই ফলটা চিনি নাই আসলে কি ফল, তারপরে দেখলাম পাতার মধ্যে আবার পোকা কেমন বাসা বানিয়েছে, ভাল লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। আর তারপরে উঠলে এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগে, এই জন্য আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
ক্যাপসুল লিফটে
এখান থেকে ভিডিও করলে আসলে রাতের ভিউটা অসাধারণ, যার কারণে এই ভিউটা দেখার জন্যই আমরা ওখানে গিয়েছিলাম। তো এই তো, আর তারপরে একটা করুণ কাহিনী হয়ে গেল আমার। আমরা যেহেতু অনেক রাত হয়ে গেছে, যাওয়ার সময় রিক্সা গাড়ি কিচ্ছু পাচ্ছিলাম না, সিএনজি রিক্সা কিছুই পাচ্ছিলাম না। তো একটু হাঁটার রাস্তা যখন হাঁটতে যাব, আমার মেয়ের স্যান্ডেলটা ছিঁড়ে গেল। তো ও যতই না করতেছে আম্মু ভিডিও করো না, এত মজার একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করলে হয়, সেটাও আমি একটু দেখিয়ে দিলাম। আমরা খুব হাসাহাসি করছিলাম। তো এই তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আবার বললাম যে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা জানি আসলে এইভাবেই থাকতে পারি সারাটা জীবন সবাই মিলেমিশে একসাথে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।